Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমি পৌলমী, আমার চ্যানেল তোমার সকলকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে। হ্যাঁ বন্ধুরা, সেই পলাশ কাণ্ড নিয়ে আবার চলে এসেছি অনেক দিন পরে। কারণ কিছু কিছু বন্ধুরা আমাকে মেসেজ করেছে, দিদি পলাশ আর সুস্মিতার ব্যাপারে কোনো নতুন আপডেট নেই? তো সেই কারণেই আমি এই ভিডিওটা করা। আমি একটা ফেসবুক পোস্ট থেকে এর সম্বন্ধে জানতে পারি, তো সেটা আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরেছি। তো দেখো, এটা হচ্ছে একটা রেসিপির ভিডিও। যখন পলাশ চলে গেল, চলে যাওয়ার আগে এটা নাকি, যেহেতু পলাশ খেতে খুবই ভালোবাসতো, সেটা সুস্মিতা নিজের মুখে বলেছে। আর সুস্মিতার কাছে এই খাবারটা সে খেতে চেয়েছিল, কারণ এই খাবারটা তারা যখন বিয়ে করার আগে একটা ঘুরতে গেছিলো জায়গায়, তো সেখানে রেস্টুরেন্টে নাকি এটা খেয়েছিল। তো এটা সুস্মিতার কাছে রিকোয়েস্ট করেছিলো যে তুমি আমাকে করে খাওয়াবে। তো যাই হোক, পলাশ সাহার তো আর খাওয়া হলো না। তো সেই জিনিসটা কোনো এক তার হয়তো পলাশ আর সুস্মিতা খুবই ঘনিষ্ঠ বন্ধু, সে মানে ফেসবুকের মাধ্যমে এই পোস্টটা দেয়, তো সেটা হচ্ছে আমার চোখে পড়ে, তো সেখান থেকে এই ভিডিওটা বানানো। তো দেখো, এটা হচ্ছে এই তিনটে আলুকে আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে সেদ্ধ করে এটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তো আমি যতটা পেরেছি ভালো করার চেষ্টা করেছি যাতে তোমাদের ভিডিওটা ভালো লাগে। দেখো, মুখে তো সবসময় বলা যায়, মুখে এই বলি ওই বলি, একটা চুপচাপ ভাবলাম বসে থেকে বলার থেকে ভিডিওটা করে একটা ভিডিও করে বলি, সেটা তোমাদের বেশি ভালো লাগবে। তো সেই জন্যেই ভিডিওটা বানানো। প্লিজ এটা কেউ খারাপ মন্তব্য করবে না আর খারাপ কমেন্ট করবে না। এটা আমার নিজস্ব একদম মন গড়া না, এটা জাস্ট আমি পোস্ট করে করছি। আর দেখো, তার সঙ্গে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়ার আগে আমাকে সাদা তেল দিতে হতো, সেটা ভুলে গিয়েছিলাম। তো সাদা তেল আর নুনটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি রুল ময়দা। তো এটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। যেহেতু জিনিসটা চোখে দেখে তৈরি করা, মানে ভিডিও, কোনো একটা ভিডিও দেখে তৈরি করা আর হচ্ছে একটা পোস্ট দেখে পড়ে ভিডিওটা বানানো অনেকটাই তফাৎ। তো সেজন্যই আমি ব্যাপারটা বুঝতে পারছিলাম না। দেখো, ব্যাপারটা এরকম টাইপের হয়েছে, তো মনে হয় এরকমটাই হবে হয়তো, ঠিক আমি বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এটা এবারে ওই জলে মানে কড়াতে জল দিয়ে জলের সঙ্গে নুন দিতে হবে। নুন দিয়ে যখন জলটা মানে হালকা হালকা বলক চলে, বলক বলতে ছোটো ছোটো ফুসকুড়ি টাইপের জলের নিচ থেকে ওপর দিকে উঠবে, ঠিক সেই টাইমে আমি এই বড়াগুলো দিয়ে দেবো। ছোটো ছোটো বড়ার আকারে জলের মধ্যে দিয়ে দেবো। সেগুলো বিশ্বাস করো, আমি যে বড়াগুলো দিলাম তার কিছুক্ষণ পর রসগোল্লার মতন একদম মানে কুবো কুবো হয়ে ফুলে ওপর দিয়ে উঠে গেছে। তো জিনিসটা খুবই ভালো, মানে ইজি ভীষণই। তো এটা পলাশ সাহা সুস্মিতার কাছে খেতে চেয়েছিল। তো পলাশ সাহা সত্যি করে বলতে গেলে সুস্মিতাকে ভীষণই ভালোবাসত। সুস্মিতাও পলাশকে চাইতো যে তার পছন্দ মতন রান্না করে তাকে খাওয়াবে, কিন্তু সেটা তো তার মায়ের জন্য হতো না সম্ভব। তো যার কারণে মানে করে দেবো করে দেবো একটা মনে থেকেও সে করতে পারেনি পলাশ সাহার জন্য। আর পলাশ সাহা সুস্মিতার হাতে এই খাবারটা খাওয়া তার হলো না, তার আগে তাকে এই পৃথিবীর মায়া ত্যাগ করতে হলো। এটা একটা আমি পোস্টের মাধ্যমে পুরোটাই পড়েছি, পড়ে তারপরে এই ভিডিওটা বানানো। অনেকে হয়তো বলবে তুমিই পোস্টটা পেলে, অ্যাকচুয়ালি তাদের জন্য বলা যে একটু ভালোভাবে সোশ্যাল মিডিয়াতে ঘাঁটলে তাহলে বুঝতে পারবে কোথায় কী হচ্ছে না হচ্ছে। তুমি যে জিনিসটা করতে চাও, যে জিনিসটা নিয়ে বলতে চাও, যে জিনিসটা লোকের মাধ্যমে মেসেজটা পাঠাতে চাও, সেটা নিয়েই তুমি যখন দেখতে চাইবে সেটা বারবার করে সেই জিনিসটা তোমার চোখের সামনে আসবে। ঠিক সেরকম যেহেতু আমার অনেক বন্ধুরা আমাকে বলেছে দিদি পলাশ সুস্মিতা এখন কেমন, মানে সুস্মিতা কেমন আছে, পলাশ চলে যাবো, কিংবা কোনো পলাশের কোনো খবর তুমি দিচ্ছ না কেন, তো তাদের জন্য এই ভিডিওটা বানানো। তাদের হয়তো একটু হলেও ভালো লাগবে যে না পলাশ সুস্মিতা কাছ থেকে এটা চেয়েছিল যে তুমি আমাকে এরকম একটা রান্না করে খাও, যেটা আমরা বিয়ের আগে যখন দুজনে আলাদা দেখা করতে গিয়েছিলাম তখন ঘুরতে গিয়ে রেস্টুরেন্টে আমি এই খাবারটা খেয়েছিলাম আমি আর তুমি, তো সেটা তুমি বাড়িতে তোমার নিজের হাতে বানিয়ে আমাকে খাওয়াও, তো এটা চেয়েছিল। তো যার কারণে তো পলাশের হলো না। তো দেখো সেটাই আজকে আমি এখানে বানাচ্ছি, আর জানি না একদমই হয়তো সেরকমটা নাও হতে পারে, তো যতটা পারছি চেষ্টা করছি। তো তারপরে দেখো ওই যে যেগুলো জলে ফুটেছিল, ফুটে মানে একদম রসগোল্লার মতো ফেপে গেছে, তো সেইগুলো ওই গরম জল থেকে তুলে আমি একটা রুম টেম্পারেচার জলের মধ্যে, মানে যেটা আমরা নর্মাল হাতটা ধুই সেরকম একটা জলের মধ্যে আমি এটা দিয়ে দিলাম এই বলগুলো। একদম কিন্তু ফ্রিজের জল না, ফ্রিজের জল দিলে সঙ্গে সঙ্গে এটা শক্ত হয়ে যাবে। গরম থেকে যখনই তুমি ঠান্ডায় দেবে না তখন জিনিসটা শক্ত হয়ে যাবে। তো দেখবে যেন রুম টেম্পারেচার জলটা হয়। তো দেখো এখান থেকে তুলে সমস্ত বল হচ্ছে আমি একদম একটা জলের মধ্যে দিয়েছি, যাতে ওই যে গায়ে অ্যারারুট আছে, তারপরে রুল ময়দা আছে, একটা গায়ে আঠা আঠা ভাব আছে, যেটা আমি যখন কড়াতে ভাজতে যাব সেটা কড়ার মধ্যে ছিটে যেতে পারে। তো সেই কারণে এই আঠা আঠা ভাবটা যাতে চলে যায়, তো জলেতে ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখো তোমরা বাকি ভিডিওটা, আর তোমাদের সঙ্গে এখন অনেক কথা শেয়ার করা আছে। তো যেটা হচ্ছে যে সুস্মিতা যে এই পোস্টটা দিয়েছিল, তো সেখানে বলে যে সুস্মিতা এখনও খুব আফসোস করে যে তার পছন্দের খাবারটা তাকে করে দিতে সে পারলো না, কারণ সে একটু চাইনিজ ফুড খেতে পছন্দ করতো পলাশ সাহা, একটু পোলাও খেতে পছন্দ করতো, মাংস খেতে পছন্দ করতো, যেইগুলো পলাশ সাহার মা পলাশ সাহাকে কোনো দিন খেতে দিত না, মাংস খেতে দিত না। তার একটা কারণ কি জানো? তার কারণ একটাই হচ্ছে যে পলাশ সাহার মা যেহেতু বিধবা, উনি হচ্ছেন মাংস খেতেন না, তো সেই কারণে বাড়িতে মাংস ঢোকাতো না। ছেলের কিন্তু খেতে খুব ইচ্ছে করতো, ইচ্ছে তো করবেই, ওর কী এমন বয়স যে খাবে না, ও কি কোনো রোগ হয়েছে পলাশ সাহা যে খাবে না, কিংবা কি বা ও কি চিকেন না মটন খেতে পছন্দ করতো না, সবই পছন্দ করতো খেতে, কিন্তু তার মায়ের কারণে সে খেতে পারতো না। ওই যে মা বিধবা, যার কারণে সে মাটন চিকেন খেতে পারতো না, সেই কারণে তারা মানে সে যেহেতু খেতে পারতো না, তার ছেলে বৌমা খেতে পারবে না। কিন্তু তো ছেলে ইনকাম করে, ইনকাম করা সত্ত্বেও সে তার ছেলে মানে নিজে ইনকাম করেও নিজের ইচ্ছা অনুযায়ী কোনো খাবার খেতে পারবে না, তার মায়ের ইচ্ছাতেই তাকে খাবার খেতে হবে। তো এটা তো তার দুর্ভাগ্য, সে এমনি একটা মা পেয়েছিল, সেটা তার পলাশ সাহার দুর্ভাগ্য। তো যাই হোক, ছেড়ে দিই। তো এখন আমি রান্নাটা সম্বন্ধে বলি যেটা, আর এটার মধ্যে হয়তো অনেকটাই ভুল ত্রুটি আছে, যেহেতু আমি ভিডিও দেখে তো করিনি, এটা আমি একটা পোস্ট করে জাস্ট করছি নিজের মতো করে, যেহেতু রান্না করতে ভালোবাসি আমি, তো সেই কারণেই ভাবলাম ভিডিওটা এইভাবেই দিই। তো দেখো ওই গরম গরম যে বলগুলো সেগুলো রুম টেম্পারেচার জলে দিয়েছিলাম, তো সেখান থেকে আমি ঝুড়িতে জলটা ভালো করে ঝেড়ে নিচ্ছি ঢেলে দিয়ে, যেহেতু জল যেন না থাকে, জল থাকলে একটা মানে লাল লাল টাইপের একটা পড়বে, যেহেতু কর্নফ্লাওয়ার টর্নফ্লাওয়ার দেওয়া আছে, তো সেই কারণে। তো তারপরে দেখো কড়াতে আমি দিচ্ছি তিল, তো শুকনো এই যে সাদা তিল, তেল বাদ দিয়ে, তেল একদম না, শুকনো কড়াইয়ে এটা ভালো করে আমি নেড়ে চেড়ে নেব যতক্ষণ না লাল একটা কালার আসছে তিলের গায়ে আর একটা সুন্দর স্মেল বেরাচ্ছে। তো দেখো একটু নেড়ে নিয়ে তারপরে এই তিলটাকেও নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তার সেই কড়ার মধ্যে আমি দিয়েছি ওই 3 টেবিল স্পুন সাদা তেল। তো যেহেতু এখানে বেশি তেল লাগবে না, কারণ যখন আমি মেখেছিলাম আটাটা তখন আমি প্রচুর অয়েল দিয়েছিলাম, তো সেই কারণে এখানে অল্প দিয়েছি। তো তারপর দেখো আমি একটা পেঁয়াজ আর গোটা কয়েক রসুন আমি কুচি কুচি করে দিয়ে দিচ্ছি, আর এটা বেশি ভাজবো না। আর এই দেখো এখানে আমি বাটিতে একটা সয়া সস আর টমেটো সসকে একটু জল দিয়ে গুলে তারপরে কড়াতে দিয়ে দেবো। আমি ডাইরেক্ট কোনো কিছু কড়াতে দিই না, এটা একটু জল দিয়ে গুলে দিলে মনে হয় আমার সবথেকে মনে হয় যে ভালো হয়, কারণ ডাইরেক্ট দিলে এটা পুড়ে যাওয়ার চান্স থাকে আমার। তো সেই কারণে আমি জল দিয়ে একটুখানি গুলে নিয়েছি, গুলে নিয়ে তারপরে এটা আমি কড়াতে দেবো। আর এটা দেওয়ার কারণে কড়াতে মানে সত্যি করে এত সুন্দর একটা স্মেল উঠে আসছিলো কড়া থেকে, রসুন, পেঁয়াজ, সয়া সস, টমেটো সস সমস্ত কিছু মিলিয়ে খুব সুন্দর একটা গন্ধ উঠে আসছিলো। আর দেখো এটাতে আমি একটুখানি অল্প করে চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এখানে একদম ঝাল দেবো না, কারণ বাচ্চারা ওইটা নাহলে খেতে পারবে না। অ্যাকচুয়ালি এটা মিষ্টি মিষ্টি খাবারটা হয়, তো যার কারণে দেখো আমি এখানে চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর নুনটা তো পরিমাণ মতো দিতেই হবে, যেহেতু সয়া সস দেওয়া আছে, তো সেই পরিমাণ অনুযায়ী তোমরা নুনটা দেবে। তো দেখো কতটা সুন্দর লাগছে বলগুলো, আর বলগুলো এতটা সফট যে রসগোল্লার থেকেও মনে হচ্ছে যেন নরম, এতটাই মানে হাত দিলেই মনে হচ্ছে যেন ছেড়ে যাবে, এবারে স্পঞ্জ টাইপের হয়ে গেছে একদম। তো জেলি জেলি, সরি স্পঞ্জ বলছি, জেলি জেলি টাইপের হয়ে গেছে বলগুলো একদম। তো যত ভালো মাখা হবে তত কিন্তু এটা ভালো বলটা হবে। তো দেখো লাস্টে একটুখানি সামান্য কুচনো কাঁচা লঙ্কা, জাস্ট একটু ফ্লেভারটা আনার জন্য কাঁচা লঙ্কা, সেই জন্যই দিয়ে দিলাম। তো এরপরে আর বেশি কিছু নাড়বো না, বেশি কিছু দেবো না, ডাইরেক্ট একদম ঢেলে নেবো বাটিতে। তো দেখো এই ফাইনাল লুক। তো লাস্টে এই তিলগুলো দিয়ে দিলাম। তো খুব সুন্দর খেতে লাগছিলো, তিলগুলো মুখে পড়তে দারুণ লাগছিলো। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আমাকে তো কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, আর আমার চ্যানেলের পাশে থেকো তোমরা। তো এখনকার মতন বাই।